দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার। এগুলা পার্টি ড্রেস, যারা একটু দামি ড্রেস নিতে ইচ্ছুক তারা কিন্তু নিতে পারেন। এই যে ড্রেসটা দেখুন খুবই চমৎকার ডিজাইনগুলো হবে। তো এইগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা রেটে দিচ্ছি, আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। আর এইগুলো শোরুম কোয়ালিটির মাল, এগুলো ম্যাক্সিমাম এগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা করে বিক্রি হয়। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, এটা ইনার সহকারে রয়েছে, এটা ফোর পিস বলতে পারেন। এটা নিচে ইনার দেওয়া যেহেতু রয়েছে, এগুলো ফোর পিস। এই হচ্ছে কামিজের ওড়নাটা। পছন্দ হলে এই ড্রেসটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এইগুলো কুরিয়ার করে করে কুরিয়ার করে নিতে পারবেন। আর এই হচ্ছে অবশিষ্ট কালারগুলো, একটা কালার, দুইটা কালার, হ্যাঁ এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। এই হচ্ছে যেটা স্যাম্পল খুলে দেখালাম, এটা সব মোট চারটা কালার। ডিজাইনের নাম হচ্ছে পাকিস্তানি লাক্সারি কটন লোন। এই থ্রি পিসগুলো থাকবে একেবারে মানে কি বলবো ঈদের স্পেশাল অফার বলতে পারেন, ঠিক আছে। নয়শো পঞ্চাশ টাকার মাল, নয়শো পঞ্চাশ টাকার মাল পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। নয়শো টাকা পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকার মাল। তো প্রচুর ডিজাইন থাকবে, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটার মধ্যে। আমরা শুধু পাকিস্তানি লোনের মধ্যে এইগুলো ছাড়াও অন্য অন্য ডিজাইনগুলো দেখাবো দেখাবো অফার অফার দামে থ্রি পিসগুলো পাবেন, অফার দামে থ্রি পিসগুলো পাবেন। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন এই সে দেখুন যে এখানে লেখা থাকবে পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে। ভাই এত সুন্দর এবং এত কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে ঈদ সালামি বলতে পারেন, পুরো রমজান মাস জুড়েই থাকবে পঞ্চাশ টাকা করে পাকিস্তানি লোনের মধ্যে অফার। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখায় পাকিস্তানি লোনের মধ্যে। এগুলা প্রত্যেকটা একটা করে কালার নিতে পারবেন, একটা করে কালার নিতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর। যারা যারা পছন্দ করবেন প্লিজ দয়া করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সেম ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই যে ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, ওড়নাটা আমরা পুরাটা খুলবো না, অর্ধেক খুলে দেখাই, মানে পুরা খুললে সময় চলে যাবে অনেক। এই যে হাফ ওড়না আমি খুলে দেখাচ্ছি, যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন ওড়না হবে। আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, পাকিস্তানি লোনের মধ্যে অনেক সুন্দর। নয়শো টাকা দামে এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন। যারা যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। আর যারা সরাসরি আসবেন আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্লিজ এইগুলো স্ক্রিনশট দিতে ভুল করবেন না, এগুলো অনেক দামি ড্রেস, আর এই থ্রি পিসগুলো নিলে অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এটা তো অনেক চমৎকার একটা ডিজাইন হবে, পাতা ডিজাইন। অনেক দোকানে এই পাতা ডিজাইনটা পাওয়া যায়, এই পাতা ডিজাইনটা হচ্ছে ভাইরাল। আর পাতা ডিজাইনের মধ্যে আমরা এই ডিজাইনটা করে দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। সালোয়ারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটাও দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। ভাই আমাদের পণ্য কোনোটা নিয়ে যদি আপনারা বিক্রি করতে না পারেন ফেরত দিতে পারবেন, ফেরত দেওয়ারও সুযোগ রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা এরপরে আরো একটি ডিজাইন দেখব।
এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এটাও কনফার্ম করে ফেলবেন। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নেবেন। এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা দেখুন, হেভি চমৎকার। আমরা এরপর আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে কিন্তু অবশ্যই অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডে দেখুন অনেক চমৎকার রানী কালার, পরলে রানীর মতোই লাগবে এবং রানীদের ড্রেসই বিক্রি করবেন। কালার দেখছেন রাজকীয় কালার। এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার, আর এই হচ্ছে কামিজটি ওড়না। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। আমরা মানে ওড়না দেখলে ক্রাশ খেয়ে যাবেন আমাদের, ঠিক আছে? জামা তো খাবেনই, ওড়না দেখে ক্রাশ খাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। দাম নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকার ড্রেস নয়শো টাকা। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, নয়শো পঞ্চাশ টাকার ড্রেস নয়শো টাকা। এই হচ্ছে কামিজটার পেছনের সেটটা দেখুন, পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পেছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনার ড্রেসটা আপনার, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পারচেস করতে পারবেন। আর এইগুলো শোরুম কোয়ালিটির মাল, বাইরে চোদ্দোশো পঞ্চাশ থেকে ষোলোশো সতেরোশো টাকা করে বিক্রি হয়, আমাদের কাছে একেবারে সীমিত রেটে এই থ্রি পিসগুলো দিচ্ছে। এই হচ্ছে কামিজটির ওড়না, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। আর ডিজাইনটা হবে সাদার মধ্যে, আরো একটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা হবে, পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর বড় আড়াই গজের মধ্যে নামাজি ওড়না হবে। পছন্দ হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আরও কিছু ঝটপট করে কিছু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, আজকে থাকবে পাকিস্তানি লোন এবং পাকিস্তানি লোনের মধ্যে থাকবে জমজম থ্রি পিস। জমজম থ্রি পিসগুলো দেখাবো আটশো পঞ্চাশ করে, আর পাকিস্তানি লোনগুলো যেগুলো দেখানো হচ্ছে নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা। তবে হ্যাঁ, এটা থ্রি পিসের দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, তবে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। এই প্রতিটা থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারেন, পাকিস্তানি লাক্সারি লোন, প্রত্যেকটা ক্যাটালগ সহকারে হবে, আমরা শুরুতে দেখিয়ে দিয়েছি। তো আমরা শুধু পাকিস্তানি দেখালেই হবে না, পাকিস্তানি প্রেমিক যারা রয়েছেন, যারা পাকিস্তানি থ্রি পিসগুলো নিতে ইচ্ছুক, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা আরও ডিজাইন প্রয়োজনে ভিডিও কলে দেখাবো অথবা ছবি দিয়ে অর্ডার জেনারেট করব। আর যারা অন্যান্য দামে নেবেন, কাটওয়ার্কের থ্রি পিস এগারোশো নব্বই টাকা রেটে নেবেন, আমার সাথে যোগাযোগ করুন।
জমজম থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা দামের নিতে পারবেন। এছাড়াও অন্য অন্য থ্রি পিসগুলো আমরা আজকে ভিডিওতে দেখাবো। শুরু করলাম। এই এটার নাম হচ্ছে প্যাটেল থ্রি পিস। এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, একটা ব্রাইট কালার হবে, সাইড দিয়ে প্যানেল করা হবে, দেখতে স্মার্ট একটি থ্রি পিস হবে। এর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই স্ট্যান্ডার্ড। এগুলো অরিজিনাল প্যাটেল থ্রি পিস। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা এগুলো অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটারই ওড়না। এইটার মধ্যে কালার হবে চারটা কালার। এই ডিজাইনের ওড়নাটা দেখিয়ে দিলাম, পাঁচ হাত নামাজি ওড়না হবে। যারা পাইকারি নেবেন, যারা নতুন ব্যবসায়ী, যারা এই ঈদের মধ্যে ভালো থ্রি পিস খুঁজছেন কম দামের মধ্যে ভালো, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এইগুলো প্রত্যেকটা দাম পাঁচশো আশি টাকা করে, পাঁচশো আশি টাকা করে। আরও একটি ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন শেয়ার করছি আপনাদের সাথে, অবশ্যই আপনারা এই থ্রি পিসটাও পছন্দ করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা কালেকশন করে নিতে পারেন। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটা ওড়নাটা। ওড়নাটা দেখাই, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, এই ড্রেসগুলো অবশ্যই আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে কিনে অর্ডার করতে পারেন। আমরা প্রত্যেকটা ডিজাইন এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। এই কালো যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে, এটার মধ্যে ডিজাইন হবে, কালার হবে প্লাস ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্ট্যান্ডার্ড। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটা পিছনের সাইড হবে। পিছনের সাইড বলতে এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর কামিজের পিছনের সাইড হচ্ছে এইটা। এই এই প্রিন্টটা সামনের সাইড এবং পিছনের সাইড হচ্ছে এটা কামিজের, আর এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়, লাইক হয়, তাহলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এবং এই ডিজাইনটা ওড়নাটা দেখুন খুবই স্মার্ট একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো এটার মধ্যেও পাঁচটা কালার হবে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখবো এরপরে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা হেভি স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। গাইস একদম চিপ অ্যান্ড বেস্ট, একেবারে ধামাকা প্রাইসে দিচ্ছি পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকা মূল্যে আপনারা এই ধরনের অনেক সুন্দর, অনেক ভালো মানের ভালো থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। রং কালার গ্যারান্টি হবে, রং কালার গ্যারান্টি হবে প্রতিটা থ্রি পিসের। অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখব, দেখুন সাদা কালোর মধ্যে এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক স্মার্ট একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, দেখুন অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, খুবই স্মার্ট থ্রি পিস হবে।
এই হচ্ছে কামিজটি, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন আরও একটা ডিজাইন দেখাই, গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও পাঁচশো আশি টাকা দামে আমরা এই ডিজাইনটা আপনাদের দেখানো হচ্ছে। এই ডিজাইনটা ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো পছন্দ করে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা স্যালোয়ারের কাপড়গুলো মাখন, একদম মাখন ডিজাইনগুলো হবে, স্যালোয়ারের কাপড়গুলো হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় ডিজাইনের ওড়না এবং খুব ভালো মানের থ্রি পিস হবে। আশা করি প্রতিটা থ্রি পিস আমাদের থেকে নেবেন। এরপর আমরা দেখাবো কিছু দামি থ্রি পিস। এরপরে আমরা কিছু দামি থ্রি পিস দেখাবো খুবই ভালো মানের। দেখুন এই হচ্ছে কাটওয়ার্কের কিছু মাল দেখাবো। এইগুলো হচ্ছে কাটওয়ার্কের থ্রি পিস, খুব ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজের নিচের পার্টটা হবে, এই হচ্ছে কামিজের নিচের পার্ট। এবং এই থ্রি পিসটা দেখুন এই পাশে হচ্ছে এটা হাতার মধ্যে হবে, থ্রি পিসের যে হাতা হবে হাতার মধ্যে এই কাজটা করা থাকবে এবং থ্রি পিসের যে নিচের পার্টটা থাকবে নিচের পার্টটা তখন এইটা থাকবে। তো এই হচ্ছে ডিজাইনটা। তো এই ডিজাইনটাও দেখবেন, যদি এটার মধ্যে কালার হবে, কালার এটা অফ হোয়াইট কালার হবে। তো এই হচ্ছে একটা কালার, দুইটা কালার। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কাটওয়ার্কের ওড়না। ওড়নাটা বেশ বড়, আড়াই গজের মধ্যে অনেক বড় কোয়ালিটির ভালো থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান যদি পছন্দ হয়ে থাকে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন দেখাই, খুবই ভালো মানের। দেখুন এই ডিজাইনটি খুবই ভালো মানের ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা এবং এই ডিজাইনটা হচ্ছে কামিজটার পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল মার্শাল ডিজাইনের থ্রি পিস হবে, প্রত্যেকটা মার্শাল ডিজাইনের। এবং এই থ্রি পিসগুলো ম্যাচিং কালার সালোয়ার হবে, সালোয়ারটা খুব ম্যাচিং কালার হবে। আর এই হচ্ছে কামিজের কাটওয়ার্ক করা ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর ভালো মানের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি আমরা এগারোশো নব্বই টাকা দাম। এগারোশো নব্বই টাকা দামে এই থ্রি পিসগুলো আমরা আপনাদের দিব। এরপর আমরা দেখাবো কালোর মধ্যে একটি ডিজাইন দেখাবো। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। যদি এই ডিজাইনগুলো পছন্দ হয়, দেখুন এইগুলো প্রত্যেকটা এক পিস করে নিয়ে ব্যবসা করতে পারবেন, প্রতিটা এক পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ডিজাইন নিয়ে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন, পিছনের সেটে হাতার মধ্যে কিন্তু আপনার কাটওয়ার্ক করা হবে, পিছনের সেটে হাতার মধ্যে কাটওয়ার্ক করা হবে। ইনশাল্লাহ প্রতিটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো মানের কাটওয়ার্ক থ্রি পিস দিচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর, খুবই ভালো মানের ডিজাইনগুলো হবে। মাত্র প্রাইস নিচ্ছি আমরা, দেখুন মাত্র প্রাইস নিচ্ছি, দেখুন এই হচ্ছে কামিজটি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটি খুবই ভালো মানের, প্রাইস নিচ্ছি মাত্র আমরা এগারোশো নব্বই টাকা। এরপর আমরা মিষ্টি কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাই। দেখুন এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন খুব সুন্দর, খুব ভালো মানে ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। তো এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে। দেখুন সালোয়ারের কাপড় এবং এই হবে কামিজের ওড়না। ওড়না হবে অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দাম থাকছে মাত্র এগারোশো নব্বই টাকা। এগারোশো নব্বই টাকার আমরা অনেক সুন্দর সুন্দর কয়েকটি ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি সময় দিয়ে সম্পূর্ণ দেখে নেবেন। এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে এইটা, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে এইটা। দেখুন খুব সুন্দর পিছনের পার্টটা হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এই থ্রি পিসটা ম্যাচিং কালারের হবে সালোয়ার, এবং এই থ্রি পিসটা ওনাটা দেখুন কাটওয়ার্কের মধ্যে ওনাটা হবে, অনেক সুন্দর একটি ডিজাইনের ওনাটাও হবে। পছন্দ হলে এই ডিজাইনটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি ওড়না, খুব সুন্দর, খুব ভালো মানের। তো আমাদের কাছে প্রতিটা থ্রি পিসের রঙের কালারের গ্যারান্টি রয়েছে। আপনারা অবশ্যই আমাদের এই থ্রি পিসগুলো যদি নেন কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা মানে দেখতে যেমন সুন্দর, আর কাপড়গুলো যেহেতু যেহেতু ভালো, খুবই ভালো মানের হবে, আর সেহেতু এইগুলো খুবই কোয়ালিটিফুল হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এরপরে আমরা দেখাবো আরও একটি ডিজাইন দেখাই। দেখুন খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল আরেকটি ডিজাইন দেখাই ব্লু কালারের মধ্যে। দেখুন এই ডিজাইনটি দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। প্রত্যেকটা থ্রি পিসে হচ্ছে মানে কাটওয়ার্ক করা হবে। দেখুন এই যে দেখুন কত সুন্দর কাটওয়ার্ক করা হবে। তো এই থ্রি পিস এগারোশো নব্বই করে আমরা দিচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে থ্রি পিসগুলো আমরা দিতে পারবো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, ভালো মানের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ চমৎকার একটু ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা পছন্দ হলে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার ডিজাইন হবে কাটওয়ার্কের মধ্যে। তো কাটওয়ার্কের মধ্যে আমাদের অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে কিন্তু নিতে পারেন। এখন আমি যেটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে জমজমের কিছু থ্রি পিস দেখাবো। এই যে দেখুন জমজমিগুলো এ গ্রেড থ্রি পিস, জমজমের মধ্যে মাস্টার কপি এ গ্রেড হবে। তো এইগুলো প্রাইস নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিছু থ্রি পিসের স্যাম্পল দেখাবো। পছন্দ হলে এগুলো এক পিস করে কালার আপনারা নিতে পারবেন পারবেন আমাদের কাটওয়ার্ক করে এক পিস করে নিতে পারবেন, জমজমের এক পিস করে নিতে পারবেন। এই ডিজাইনটা ম্যাচিং কালার সালোয়ার হবে, অনেক সুন্দর, সফট কাপড়ের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত বড় একটি শঙ্খ ডিজাইনের ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। প্রাইস থাকবে চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকবে, একদম ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এখন আরও একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখে নিন কত সুন্দর একটি ডিজাইন হবে, মাত্র আটশো পঞ্চাশ টাকার আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা চরম সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এরপর আমরা আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। আটশো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো এই ডিজাইনের সালোয়ার, ব্ল্যাক কালারের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়না হবে, ওড়নাটা অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে অনেক বড় একটু ওড়না হবে। যদি ভালো লাগে, পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা কালেকশন করে নিতে পারেন। প্রত্যেকটা পাইকারি দামে এই থ্রি পিসগুলো আপনাদের দেখানো হচ্ছে, প্রত্যেকটা থ্রি পিস আপনারা পাইকারি দামে পাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে এই সেম ডিজাইনটা নিতে পারবেন, আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের ওড়নাটা হবে। আমরা এক এক করে সব ডিজাইন দেখানো হচ্ছে। আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা তো আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে শঙ্খ ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার, খুবই ভালো, মানে খুবই কোয়ালিটিফুল। এই মালে কখনো ভুসকা রং কিছুই হবে না, লাইফ টাইম গ্যারান্টি থ্রি পিসগুলো ম্যাক্সিমাম ছয় মাস পর্যন্ত আপনি এই থ্রি পিসগুলো ভালো সাপোর্ট পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। আমরা এই এই কামিজটা দেখাবো সালোয়ারের কাপড়, হেভি চমৎকার সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাবো, আড়াই গজের মধ্যে বেশ বড় একটু ওড়না হবে। পছন্দ হলে এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাগুলো। তো হেভি কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো ব্ল্যাক কালারের একটি থ্রি পিস। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো, এটাও কিন্তু একটি খুবই জনপ্রিয় ডিজাইন। এই ডিজাইনটা সবার দোকানে ম্যাক্সিমাম এই ডিজাইনটা থাকে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড, রং কালার গ্যারান্টি, ফেব্রিক্সে ভুস করবে না, খুব টেকসই ফেব্রিক্স হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় কালো হবে। আর এই হচ্ছে ওড়না, ওড়নার রংটা কিন্তু অনেক সুন্দর, কালোর মধ্যে অনেকগুলো কন্ট্রাস্ট কালার দিয়ে আমরা কিন্তু এই থ্রি পিসটা তৈরি করা হয়েছে। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, খুবই চমৎকার, খুবই ভালো মানের এই ডিজাইনটা হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা দেখাবো ওড়নাটা।
ওনাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওনা হবে। এই হচ্ছে কামিজের ওনাটা, যদি পছন্দ হয় এই ডিজাইনটাও নিতে পারেন। আমরা এই ডিজাইনটা দেখানোর পরে আমরা পরবর্তী ডিজাইনটা দেখাই। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার হেভি কোয়ালিটিফুল এই ডিজাইনটি। তো পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর আমরা দেখাবো এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে ডিজাইনটার পিছনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক চমৎকার ডিজাইনের। আর এই ড্রেস এই ড্রেসটা সেম প্রাইসই পাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখুন, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এই প্রতিটা ওড়না কিন্তু পানাগুলো অনেক বড় বড় হবে। এইগুলো পানা অনেক দোকানে চিপা থাকে, আমাদেরগুলো কিন্তু চিপা থাকবে না। হ্যাঁ, অনেকে এরকম চিপা করে দেয়, চিপা করে লম্বাটা ঠিক থাকে, তবে আমাদেরটা দৈর্ঘ্য প্রস্থ স্ট্যান্ডার্ড মাপে রয়েছে। তো আমরা জমজমের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে কালোর মধ্যে আরো একটি ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা পছন্দ হবে আশা করি। এই ডিজাইনটা নিতে পারি আমরা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন হবে, স্ট্যান্ডার্ড ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এভরিওয়ান, আমাদের প্রত্যেকটা রঙের গ্যারান্টি রয়েছে। আমি বারবার বলে দিচ্ছি, এই ঈদের মধ্যে ঈদের কিছু সেরা কালেকশন দেখানো হচ্ছে। যারা ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, খুব ভালো মানের। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো মানের এই ডিজাইনের ওড়নাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। আর আমরা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস দেখাচ্ছি যে যেগুলো থ্রি পিস আমাদের প্রত্যেকটা লেখা থাকবে জমজম, ঠিক আছে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। ক্যাটালগ সহকারে প্রত্যেকটা পণ্য হবে। দাম কিন্তু থাকবে পানির দাম, ঠিক আছে। এই গ্রেড জমজম ক্যাটালগ সহ।